এবার এসআইআর আতঙ্কে তৃণমূলের এক বিএলএর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ উঠল মালদার বৈষ্ণবনগর বিধানসভা এলাকায়। জানিয়ে আগামী দিনে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন বৈষ্ণবনগরের তৃণমূল বিধায়ক। জানা গেছে, মৃত বিএলএর নাম বরকত শেখ, বয়স বত্রিশ বছর, বাড়ি মালদার বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের বেদরাবাদ গ্রাম পঞ্চায়েতের শক শেহেরদি এলাকায়। তিনি ছিলেন তৃণমূলের বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএ। তার পরিবারবর্গ সহ গ্রামবাসীদের অভিযোগ, ওই এলাকার শতাধিক ভোটারের ভোটার তালিকায় নাম পদবিতে গোলমাল ছিল, জানিয়ে ওই সমস্ত ভোটাররা এসআইআর আবহে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আতঙ্কে ভুগছিলেন। সেই আতঙ্কও কাজ করছিল তৃণমূলের বিএলএ বরকত শেখের মধ্যেও। তাই এই বিষয়ে তিনি সহ কয়েকজন গ্রামবাসী মিলে শুক্রবার বিকালের দিকে কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিওর সঙ্গে আলোচনা করতে চান, কিন্তু আলোচনায় বিডিও কোনো সুদুত্তর দিতে না পারায় উত্তপ্ত বাক্য বিনিময় হয় বলেই খবর। এরপর তৃণমূলের বিএলএ বরকত শেখ সহ অন্যান্যরা বিডিও অফিস থেকে বেরিয়ে আসেন। আর বেরিয়ে আসার পরেই তৃণমূলের বিএলএ বরকত শেখ হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হয়ে বলেই খবর। সঙ্গে সঙ্গে তাকে বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই মৃত্যুর জন্য মৃতের পরিবারবর্গ সহ গ্রামবাসীরা এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তোলেন। একই অভিযোগ করেন বৈষ্ণবনগরের তৃণমূলের বিধায়ক চন্দনা সরকারও। তিনি গোটা ঘটনা নিয়ে আগামী দিনে নির্বাচন কমিশনের কাছে বিরুদ্ধে আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছেন।
যে ছেলেটা মারা গেছে সেটা আমাদের বিএলও টু। প্রায় আমাদের চারটা বুথ থেকে প্রায় দু হাজার লোকের নাম বাদ গেছে। সেই সংক্রান্তে প্রায় কিছু কিছু মানে পাড়া থেকে দশটা বারোটা করে লোক যায়, তার মধ্যে প্রতিনিধি হিসাবে সাতটা আটটার মতো লোক গেছিলো, বা তারও কিছু বেশি হতে পারে। ওখানে গিয়ে বিডিও সাহেবকে জিজ্ঞাসা করে যে ছেলেটা মারা গেছে ওর বাবার নামে রসুল শেখ, কিন্তু আগে দু হাজার দুইয়ে ভোটে শুধু শেখ করা আছে। সেই সংক্রান্তে বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও বিডিও সাহেব ঠিকঠাকভাবে ওনাকে আশ্বাস দিতে পারেনি। সেখানে পাও সাহেবও ছিল, তারা ঠিকঠাকভাবে কেউ আশ্বাস দিতে পারেনি। দিয়ে ছেলেটা বাইরে বেরোয়, বাইরে বেরিয়ে হঠাৎ হার্ট অ্যাটাক করে।
সে কি আতঙ্কিত হয়ে পড়ে?
হ্যাঁ, আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত। ও শুধু না, প্রায় এলাকার লোক দু হাজার লোকই আতঙ্কিত এখন বর্তমানে।
মানে বিডিও বিডিওর সাথে কি এমন কথা হলো তার যে তা- তা- তার হার্ট অ্যাটাক হয়ে গেল?
বিডিও সাহেবকে জিজ্ঞাসা করছে, তাহলে আমার এপিক নাম্বার দেখে যেহেতু উঠবে, তো এপিক নাম্বার তো আমার ঠিক আছে, তাহলে আমার আমার নামটা কেন বাদ গেল, ভেরিফিকেশানে কেন পড়লো? ওর আর বাড়ির আরও তিনজন বাদ গেছে এবং সবাই আতঙ্কিত। যেহেতু এপিক নাম্বার আছে, এর আগে আমরা শুনেছি যে এপিক নাম্বার ঠিক থাকলেই হবে, নাম টামের ব্যাপারটা থাকছে না। তো এপিক নাম্বার থাকার সত্ত্বেও আবার ওর নামটা বাদ যায়, সেই জন্য প্রচুর আতঙ্কিত, দু হাজার লোকই আতঙ্কিত আছে।
এসআই ফর্মের ব্যাপারে ওর মানে নামটা ভুল চলে এসেছিলো, মানে কিছু ফর্মটা ভুল এসেছিলো। দিয়ে ওর শুধু মা আর বাবার ঠিক ছিল, বাকি ওর ফ্যামিলির পুরোটাই ভুল ছিল। তো ওই ব্যাপারে ওই এসেছিলো বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছে। বিডিও সাহেব কিছু বলতে পারেনি ওকে, কিসের জন্য মানে ভুলটা এসছে তা কিছু বিডিও সাহেব এখন বলেনি।
আতঙ্কিত হয়ে পড়েছিল?
আতঙ্কি হয়ে আতঙ্কিত হয়েছিল।
কখন এসেছিল বিডিও অফিসে?
এই প্রায় মোটামুটি তোমার পাঁচটা নাগাদ। নাকি পাঁচটা নাগাদ।
পাঁচটার সময়। আচ্ছা, তারপরে কি হলো, কি শুনলেন তারপর?
তারপরে তো আমি তো ছিলাম না ওখানে, আমি শুনলাম যে এভাবে এরকম হয়েছিল।
উনি কি তৃণমূল করতেন?
হ্যাঁ, টিএমসি করতে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে কেন মানে মারা গেলেন কেন?
ওই এসআইআরের মধ্যেই হতে পারে কিছু, হার্ট অ্যাটাক করেছে টেনশনের জন্য।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।